শেষ মুহূর্তের পেনাল্টি উপহার barcelona ঘরের মাঠে celta vigo বিপক্ষে গুরুত্বপূর্ণ 3 পয়েন্ট অর্জন করতে সক্ষম হলো। এই পেনাল্টিটা হালাল নাকি এই পেনাল্টিটা দেওয়া ঠিক হলো কিনা এই বিতর্কে আমি আর যেতে চাই না, তার কারণ লিগের এই সময় রেফারির যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত আসলে আপনাকেও মেনে নিতে হবে, আর আমি আপনি না মেনে নিলেও আসলে কিছু করার নাই। এই বিতর্কের বিষয়টা আপনার উপরেই ছেড়ে দেওয়া যাক। আমি আমার দৃষ্টিতে যেভাবে দেখলাম সেটাই আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। barcelona শুরু থেকে খুবই ভালো খেলেছে, যেটা আপনিও দেখেছেন আমিও দেখেছি, কিন্তু এক গোল দেওয়ার পরে barcelona মোটামুটি তাদের শারীরিক যে ভাষা, ওই ভাষার ভেতরে যে ঘাটতিটা ছিল প্রথমার্ধে, সেই ঘাটতিটার মোটামুটি ভালোই ফায়দা নিয়েছে celta vigo। দ্বিতীয়ার্ধে celta vigo 2 গোলে এগিয়ে যাওয়ার পর barcelona র সেই ক্ষুধাটা আবার যেন জেগে উঠল। barcelona র এই ক্ষুধাটাই আসলে পুরো সিজন জুড়ে আপনি দেখেছেন, আমিও দেখেছি। এই পুরো সিজন জুড়ে হান্সি ফ্লিক প্লেয়ারদের মধ্যে যেই ক্ষুধাটা সবার আগে সেটেল করতে পেরেছেন কিংবা তাদের মধ্যে যে বিষয়টা এস্টাবলিশ করেছেন তা হলো, যতক্ষণ তুমি পিছিয়ে থাকো না কেন, যত দূরে তুমি পিছিয়ে যাও না কেন, ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে লড়াই করতে হবে, তোমাকে টিকে থাকার জন্য, ফিরে আসার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। লিগের এই গুরুত্বপূর্ণ সময় এসে এই ধরনের 3 পয়েন্ট বার্সার জন্য যেমন খুবই গুরুত্বপূর্ণ লিগ জয়ের জন্য, ঠিক তেমনিভাবে এই ধরনের মোমেন্টে পয়েন্ট হারানোটা তাদের জন্য খুবই ক্ষতিকারক দিক ছিল। দেখুন, la liga barcelona এর আগের ম্যাচেও কিন্তু লেগানেজের বিপক্ষে তাদের শারীরিক যে দুর্বলতা, অক্ষমতা, এই ব্যাপারটাগুলো ফুটে উঠছিল, কিন্তু তারপরেও তারা কিন্তু জিতেছিল মাত্র এক গোলের ব্যবধানে, সেই গোলটা হয়েছে ওন গোলের মাধ্যমে। তো এই ধরনের গুরুত্বপূর্ণ সময়ে যখন এভাবে আপনি পয়েন্ট পেয়ে যাবেন তখন লিগ জয়ের জন্য আত্মবিশ্বাস আরও বেশি বেড়ে যায়। রেফারি শেষ মুহূর্তে celta vigo বিপক্ষে যে সিদ্ধান্তটা দিল তথা barcelona কে যে পেনাল্টিটা উপহার দিল, এইটা আসলে যৌক্তিক সিদ্ধান্ত ছিল কিনা এই বিতর্কে আপাতত যেতে চাই না, তার কারণ এই বিতর্ক টানলেই এখন একটা বিষয় সবার আগে চলে আসবে, তা হলো রেফারি নাকি কিনে সবসময় ফ্লোরেন্তিনো পেরেজ বা রিয়াল মাদ্রিদ, barcelona এইসবের মধ্যে কখনো যায় না। আমি এই বিতর্কটা আপাতত যেতে চাই না, শুধু এতটুকু বলা উদ্দেশ্য ছিল যে barcelona যেই মুহূর্তে স্বাভাবিকভাবে অন্যান্য দলগুলো পয়েন্ট হারায় বা রিয়াল মাদ্রিদ যেইভাবে শেষ মুহূর্তে এসে পয়েন্ট হারাইলো, একইভাবে barcelona ও যদি হারাইতো তাহলে লিগটা জমে যাইতো, এটাও যেমন সত্য। তো লিগ রেসের জন্য বা লিগের রেসে টিকে থাকার জন্য barcelona র এই মুহূর্তে যা দরকার ছিল, la liga জয়ের জন্য যেটা দরকার ছিল সেটা অলরেডি পেয়ে গেছে। লেগানেজের বিপক্ষে পেল, celta vigo বিপক্ষে পেল। বার্সা এবং celta vigo মধ্যকার এই ম্যাচটা আসলে আপনি কিভাবে দেখলেন, কোন জায়গাটা আসলে সঠিক ছিল, ভুল ছিল, আমি আপনার মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।